আবার একটা নতুন তথ্য নিয়ে চলে আসলাম। এসপি পলাশ সাহার মৃত্যু ঘটেছে প্রায় এক মাস হলো এবং তার চাকরিটা তার ওয়াইফ সুস্মিতা সরকারকে দেওয়া হয়েছে। এই নিয়ে তার শাশুড়ি মায়ের সাথে সুস্মিতা সরকারের প্রচন্ড পরিমাণে অশান্তির সৃষ্টি হয়েছে। পুরো ভিডিওটা দেখুন। শুধুমাত্র এখানে এই এসপি পলাশ সাহার মাই নন, আরও অনেকে ইনভলভ আছে। তো ভিডিওটা পুরো দেখুন, তাহলেই সমস্তটা বুঝতে পারবেন। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এক স্বামীর দায়িত্ব হচ্ছে সে যে মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসে তার পুরো ভরণ পোষণের দায়িত্ব নেওয়া। কারণ আমাদের কিন্তু বিয়েতে একটা রেওয়াজ আছে যেখানে ভাত কাপড়ের দায়িত্ব, অর্থাৎ শুধুমাত্র ভাত কাপড় নয়, সেখানে কিন্তু প্রতিজ্ঞা করা হয় যে ভাত কাপড় তোমার যা যা দরকার সরঞ্জাম, তোমার একটা মেয়ের চলতে গেলে বা একটা বউয়ের চলতে গেলে যা যা জিনিস দরকার সমস্তটা কিন্তু তার ভরণ পোষণের দায়িত্বটা নেবে। কারণ আমরা মেয়েরা যখন আমাদের মা বাবার কাছে থাকি তখন কিন্তু আমরা রাজরানীর মতন হয়ে থাকি। প্রত্যেকটা মা বাবার কাছে তার সন্তান কিন্তু মানে নিচে ফেলে না, পিঁপড়ায় খাবে, মাথায় রাখে না, উকুনে খাবে, এইভাবে যত্নে কিন্তু সে মানে তারা বড় হয়। তারপরে যখন তারা তাদের নিজের মা বাবাকে ছেড়ে অন্য একটা পরিবারে গিয়ে ওঠে, সেখানে আমাদের মা বাবা পাত্রস্থ করে, অর্থাৎ সেই পাত্রের হাতেই মানে সঁপে দেয় যেই পাত্র তার মেয়েকে যেইভাবে তারা রেখেছে ঠিক সেইভাবেই যত্নের সহিত রাখবে। এখানে কিন্তু সুস্মিতা সাহার ক্ষেত্রেও কিন্তু সেটা ব্যতিক্রম কিছু হয়নি। তার বাবা মা এক এমন পাত্রের হাতে পাত্রস্থ করেছে যে পাত্র কর্মঠ এবং সে একটা উচ্চ পদে রয়েছে এবং তার মেয়েকে সুখী রাখবে। কিন্তু তারা ভাবতেও পারেনি যে আজকে সুস্মিতার এই যে জীবনটা তছনছ করে দেবে তার শাশুড়ি, কখনোই ভাবতে পারেনি। এখানে কিন্তু পলাশ সাহা অতীব ভালো, ভদ্র এবং অনেস্ট একজন পুলিশ অফিসার ছিলেন। কিন্তু আজকে দুই দিকে প্রেসারে পড়ে স্বাভাবিক, আপনারা একটু করে একটু ভাবুন, যারা সব সময় প্রতিনিয়ত সুস্মিতার ওপরই দোষারোপ করছে, আজকে সুস্মিতাটা অন্য বাড়ির মেয়ে, তার কি মানে এটা অধিকার লাগে না যে সে তার শ্বশুরবাড়িতে এসে সে তার বরের সাথে একটু টাইম স্পেন্ড করুক? এটা কি তার প্রয়োজনের মধ্যে পড়ে না? বা তার বরের সাথে একটু ঘুরতে যাক বা বরের সাথে একটু গল্প করুক, কিন্তু প্রতি মুহূর্তে তার শাশুড়ি মা সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছে। আজকে আমাদের প্রত্যেকটি সংসারে যখন নাকি ছেলেদের বিয়ে দেওয়া হয় তখন কিন্তু তাদের দুজনকে একটু টাইম স্পেন্ড করতে দেওয়া হয়। আর তাদের সদ্য হয়তো নতুন বিয়ে হয়েছে এমন না, দুই আড়াই বছর এমনটি কোনো বড় ব্যাপার নয়। সেখানে তাদের যখন দশ দিনের মাথায়, দশ দিনের পর থেকেই তার উপর টর্চার আস্তে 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 বাড়তে থাকে, যেটা শেষ পর্যন্ত আজকে এই পলাশ সাহাকে তার জীবন দিয়ে সে ভাবে যে দুই দিকের প্রেশার নিতে পারছি না। এখানে পলাশ সাহারও দোষ আছে, সে নিজের জীবনকে মানে এই বিপদ থেকে মুক্ত করার জন্য সে তো মৃত্যুবরণ করে নিয়েছে। আমি মনে করি যে কোনো জায়গায় মৃত্যুবরণ করেই কিন্তু মুক্তি পাওয়া যায় না। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। এখানে আমাদের বলে না, আমাদের লড়াই করে বাঁচতে হবে, এখানে জীবনটাও একটা নাট্যমঞ্চ, এখানেও কিন্তু আমাদের নাটক চলে প্রতিনিয়ত, কিন্তু রিয়েল রিয়েল নাটক, এবং আমরা লড়াই করে আমরা সমস্তটা ঠিক করে নেব। আজকে তার যদি সে বলতো তার মাকে যে মা তোমার তো এই বাড়িতে তেমন একটা মন টিকছে না, বা এই বাড়িতে এরকম হচ্ছে, তুমি কয়েকদিন ভাইয়ের বাড়ি দাদাদের বাড়ি থেকে ঘুরে আসো, বা তার মা ইচ্ছা করলেও কিন্তু সেটা পারতেন, কিন্তু উনি করেননি। কারণ ওনার প্রথম দিন থেকেই লক্ষ্য ছিল উনি ওনার ছেলের সাথে সবসময় থাকবে, আর সুস্মিতা কে সবসময় প্রেগনেন্ট যেন হয়, সে যেন একজন বাচ্চা প্রসব করে এবং সে তার বাচ্চার সাথে থাকবে। উনি ভুলে গেছিলেন যে ওনার ছেলের বিয়ে দেওয়া হয়েছে এবং তার স্ত্রী রয়েছে। জানি না ওনার বিবাহ জীবনে ওনার কেমন কেটেছে, কারণ আমি বেশিরভাগ জায়গায় শুনেছি যে যার জীবনে যেমন ঘটে সে কিন্তু তেমন করার চেষ্টা করে। আর আগেকার দিনে কিন্তু অনেকটা, এখনকার আমরা যেরকমভাবে ফ্রি স্টাইলে চলি, আগেকার দিনে মানে ওনার ওনার কালে ওদের ওনাদের কিন্তু নিয়মকানুন সমস্তটাই কিন্তু আলাদা ছিল। হয়তো এমন কিছু উনিও টর্চারিং হয়েছে যেটা উনি এখন ওনার বউয়ের ওপর দিয়ে চালাচ্ছেন, কিন্তু এটা উচিত নয়। কারণ আমরা আমাদের জীবনে যেটা যেই অন্যায়গুলো আমরা দেখি সেটা কিন্তু পরবর্তী জেনারেশনে আমরা কিন্তু সেটা হতে দিই না, কারণ আমরা যেটা পাইনি আমরা চাই না যে তারাও সেটা পাক, তাই না? কিন্তু জানি না, এখানে পলাশ সাহার মা সর্বদা কিন্তু এই জিনিসগুলো করেছে। এবার আপনাদের বলবো যে আজকে পলাশ সাহা চলে গেছে, আজকে সুস্মিতা সাহা আঁকড়ে ধরে বাঁচতে চায়, কারণ তাকে যখন বলা হয়েছিল, তার বাবা এটা বলেছিল যে আমার মেয়েকে আমি আবার বিয়ে দেবো, কারণ আমার মেয়ে এভাবে একা থাকতে পারে না, আমার মেয়ের একটা জীবন আছে, স্বাভাবিক প্রত্যেকটা মা বাবাই কিন্তু এটা চায়। সেখানে দাঁড়িয়ে সুস্মিতা সাহা স্পষ্টতই বলে দিয়েছে যে এই মুহূর্তে আমি এইসব চিন্তা ভাবনা কিছু করছি না, কারণ আমার সর্বটা ঘিরে হয়ে রয়েছে পলাশ। আমি ভাবি না যে পলাশ মারা গেছে, আমি জানি পলাশ জীবিত আছে এবং সর্বদা আমার আশেপাশেই আছে, তাই এর বাইরে থেকে আমি কোনোদিনও বেরোতে পারবো না। এরকমটাই কিন্তু কথা বলেছিল সুস্মিতা সাহা। এবার এই পলাশ সাহার যে চাকরিটা, সেই চাকরিটা এখন সুস্মিতা সাহা যে পেয়েছে এবং সেই জিনিসটাকে নিয়েই সে কিন্তু এখন বাঁচতে চায় বা বাঁচতে পারে। এর মধ্যে পলাশ সাহার মা এটাকে নিয়েও কিন্তু বেঁকে বসেছেন এবং এই নিয়েও কিন্তু পলাশ সাহার বউয়ের ওপর অনেক টর্চারিং করছে, অনেক অশান্তি করছে। টর্চারিং মানে অশান্তি করছে। উনি চান না যে ওনার ছেলের চাকরি ওনার ছেলের বউ পাক। উনি সম্পত্তি, টাকা পয়সা যা যা ভাগ করার করেছে, আজকে ওনার ছেলেটাই নেই। কিন্তু এখনো পর্যন্ত ওনার বউয়ের বৌমার ওপর এতটাই রাগ, এতটাই ক্ষোভ, সেটা কিন্তু আমরা তার পরবর্তীকালেও আমরা বহুতবার দেখেছি যে বৌমার ওপর ওনার কতটা ক্ষোভ সৃষ্টি। এবং ছেলের চাকরি যেটা প্রাপ্য, আজকে যদি পলাশ সাহার কোনো সন্তান থাকতো, সে যদি আঠেরো বছরের ঊর্ধ্বে হতো তাহলে চাকরিটা তার সন্তান পেত। যেহেতু তাদের কোনো এখনো সন্তান হয়নি, তাই সেই চাকরিটা কিন্তু পাওয়ার অধিকার একমাত্র তার বৌদির। এবার তার বৌদি যদি, বৌদি মানে তার বউয়ের, সরি, এবার যদি সুস্মিতা সাহা বলেন না আমি চাকরিটা করবো না, তার বাড়িতে যদি কোনো দেওর বা থাকে যে সেও হয়তো বিয়ে করেনি বা চাকরি করে না, তাহলে কিন্তু তার তাকে দেওয়া যায়। কিন্তু এখানে সুস্মিতা সাহা নিজে তার হাজবেন্ডের চাকরি, যেখানে তার হাজবেন্ড এতটা সম্মান অর্জন করেছিল, যেখানে তার হাজবেন্ড একজন সম্মানীয় ব্যক্তি ছিলেন, সেই জিনিসটাকে নিয়ে সুস্মিতা কিন্তু বাঁচতে চায়। এবং যেই তথ্যটা উঠে আসছে যে সুস্মিতা সাহা তার শ্বশুর বাড়িতে ফিরে গেছে এবং তার শাশুড়ি মাকে এইবার কিন্তু সুস্মিতা সাহা সেই সুস্মিতা সাহা নেই যে দিনের পর দিন সে শুধুমাত্র অত্যাচার সহ্য করে গেছে। এই সুস্মিতা কিন্তু পাল্টা অ্যান্সার এবার দেওয়া শুরু করেছে। আমি এই বলে এটা নয়, এটা বলছি না যে সুস্মিতা সাহা কখনোই মানে মুখ দিয়ে কিছু বলেনি। হ্যাঁ, অবশ্যই যেটা জানা গেছে যে সুস্মিতা সাহা অনেকবার সুইসাইড করতে গেছিল, সুইসাইড করতে গেছিল, হয়তো সে পায়নি, পারেনি। আজকে ও কিন্তু একটা মেয়ে কখন সুইসাইড করতে যায়, কখন সে এরকম মানে বিপদের দিকে নিজেকে ঠেলে দেয়, তার জীবনেও এরকম প্রেশার ক্রিয়েট করা হচ্ছিল বলেই কিন্তু সে পাচ্ছিল না। আজকে সুস্মিতা সাহা মারা গেলে কিন্তু এই যে পলাশ সাহা মারা যাওয়াতে তার মায়ের যেই মানে আমরা তো বিভিন্ন ইন্টারভিউতে দেখছি যেরকম দাপটের সহিত উনি বলছেন চোখে এক ফোঁটা জল নেই, তার দিদি কখনো কান্নার ভঙ্গিমা করছেন, কখন আবার ঠিক হয়ে যাচ্ছেন, যে ওনারা কি করছেন সত্যি কখনো কখনো জানি খুব প্যাথেটিক, কিন্তু ওনাদের এই হালচাল দেখে কখনো কখনো হাস্যতেও পরিণত হচ্ছে। কিন্তু এখানে বলবো যে এখানে একমাত্র পলাশ সাহার বউ সুস্মিতা সাহারই কিন্তু একমাত্র অধিকার তার চাকরিটা পাওয়ার, এবং সে সেই চাকরিটা সসম্মানে করতে চায়। আজকে পাপিয়া সাহাও কিন্তু লাস্ট পর্যন্ত এত ট্রোলের মধ্যে পড়ে কিন্তু সেও কিন্তু ইউটিউবারদের সাহায্য চেয়েছে কাঁদতে কাঁদতে। আজকে জানি না সে এই কান্নাটা তার কিসের ছিল, এই কান্নাটা কি তার মানে সত্যিই তার মনে কষ্ট তার জন্য ছিল, নাকি এর পিছনে কিছু চক্রান্ত রয়েছে। অনেকে যেটা ভাবছে যে পলাশ সাহার এই ঘটনার জন্য পাপিয়া সাহাও কোনো রকম দায়ী আছে, আমি সেরকম কিছু বলবো না, কারণ যেটা এখনো পর্যন্ত বেরো বের হয়নি সেটা নিয়ে কোনো কথা বলবো না। তবে যেটা দেখা গেছে যে পলাশ সাহার, আপনাদের মনে অনেকের প্রশ্ন ছিল যে পলাশ সাহার হ্যান্ডরাইটিং কি বাড়ির লোক জানেন না বা চেনেন না? হ্যাঁ, অবশ্যই চেনে, অবশ্যই জানে, তাদেরকে অবশ্যই দেখানো হয়েছে। কিন্তু আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে একটা গ্রাফিক্যাল মানে হাতের লেখা, মৃত্যুর আগে হাতের লেখা একটা গ্রাফিক্যাল যেই ফরেন্সিক দেওয়া হয় যে ঠিক যেরকম হার্টবিট যেরকম স্কেল স্কেলের মতন যায়, এটাও কিন্তু যে তার মনে যে অনুভূতি, যখন সে একটা লেটার লিখছে মনের অনুভূতিটা কখন কি কাজ করছে সেটা কিন্তু প্রকাশ পায়। সেখানে কিন্তু পরিষ্কারভাবে প্রকাশ পেয়েছে যে তার মা লেখাটা কিন্তু নিচের দিকে স্কেলে আছে, অর্থাৎ মায়ের প্রতি তার একটা অভিমান, একটা রাগ কোনো জায়গায় সে তার জন্মাচ্ছিল। কিন্তু সুস্মিতা সাহার নামটা কিন্তু স্কেলের ওপর দিকে রয়েছে, অর্থাৎ সুস্মিতার প্রতি ভালোবাসা, তার প্রতি মায়া রেখেই কিন্তু সে গেছে। এবং এর থেকে কিন্তু পরিষ্কার যে আজকে পলাশ সাহাও হয়তো ওপর থেকে সে খুশি হচ্ছে যে তার চাকরিটা সুস্মিতা সাহা পেয়েছে, কারণ ও একটা মেয়ে, অন্য ঘরের মেয়েকে সে বিয়ে করে এনে সে সুখে রাখতে পারেনি, এদিকে তার মাকেও সে ফেলতে পারেনি। তাই আজকে চাকরিটা পেয়ে হয়তো পলাশ সাহা উপর থেকে অনেক খুশি হচ্ছে। যাই হোক, পরবর্তীকালে দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। এবং এটাও বলবো যে সুস্মিতা সাহা চাকরি যদি, কারণ এটার উপর কিন্তু আমি যে তথ্য পাচ্ছি সেটার উপর বেস করে আপনাদের দিচ্ছি, এখনো পুরো স্পষ্ট নয় যে সত্যিই চাকরি পেয়েছে কিনা, কারণ আমার যত সম্ভব মনে হয় এত তাড়াতাড়ি, হ্যাঁ ডকুমেন্টস ঠিক হওয়ার পর এত তাড়াতাড়ি চাকরি পাওয়াটা কি যায়, জানি না, যদিও পাওয়া যায় তো ভালো, একটা মেয়ের জীবন, আর হয়তো তার স্বামীকে সে পাবে না, কিন্তু স্বামীর জায়গাটা নিয়ে সে আঁকড়ে বেঁচে থাকবে, এইটাই। তো চলুন আজকের মতন ভিডিওটা মানে এই পর্যন্ত, আবার আসবো একটা নতুন টপিক নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।